সুনির্দিষ্ট ও সুসং সংঘবদ্ধ ও অব্যাহত বক্তব্য শ্রবণ ও বোধগম্যতা থাকে। যদিও আমরা যোগাযোগ বলতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে ভাব, মত, অনুভূতি বা আবেগের আদান প্রদানকে বুঝে থাকি, কিন্তু ব্যাপক পরিসরে যোগাযোগ বলতে মানব সমাজের অন্তর্গত বিভিন্ন দলের সঙ্গে সম্পর্কিত সামগ্রিক প্রক্রিয়াকে বোঝানো হয়। মৌলিক অর্থে মৌলিক অর্থে যোগাযোগ হলো তথ্য বা সংবাদের আদান প্রদান এবং চিন্তা চেতনা ও মতামত প্রবাহের কার্যকরী অংশগ্রহণ। অর্থাৎ যোগাযোগ শব্দটির দ্বারা এক ব্যক্তির নিকট হতে অন্য ব্যক্তির নিকট বার্তা প্রেরণের প্রক্রিয়াকে বোঝায়, যাতে এটি বার্তা গ্রহীতার নিকট বোধগম্য হয়। নিম্নে বিভিন্ন মনীষীদের যোগাযোগের কয়েকটি প্রমাণ্য সংজ্ঞা প্রদান করা হলো। নিউমান অ্যান্ড সামার এর মতে, দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্যের ভাব, অভিমত বা আবেগ অনুভূতির বিনিময় প্রক্রিয়া হলো যোগাযোগ। অধ্যাপক অ্যালেন লুইস এর মতে, দুই পক্ষের মধ্যে যোগাযোগ হচ্ছে পারস্পরিক বোধগম্যতার সৃষ্টির লক্ষ্যে তথ্য বা ভাবের অন্তঃপ্রবাহ। এটি বক্তব্য শ্রবণ এবং বোধগম্যতার সুসংবদ্ধ।